আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে আপনারা মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি দুই ব্লেড বিশিষ্ট টাটা গরু মার্কা মাইল্ড স্টিল ঢালাই বডির তৈরি একটি খড় ও ঘাস কাটার মেশিন, যা আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো প্রস্তুত করে থাকি এবং আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনাদের অনলাইন ফোন কলের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের গন্তব্যস্থলে কিন্তু আমরা এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, স্ক্রিনে যে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি চার ব্লেড বিশিষ্ট খোলা ছয় ইঞ্চি ডেলিভারি মুখের সম্পূর্ণ মাইল্ড স্টিলের তৈরি একটি খড় ও ঘাস কাটার মেশিন। এর চ্যাসিসে আমরা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এতে চারটি পূজারি ব্লেড ব্যবহার করা আছে এবং এর ডেলিভারি মুখ আমরা ছয় ইঞ্চি রেখেছি। বন্ধুরা, যে কোনো ধরনের খড় ও বিচুলি কাটা মেশিন কিন্তু আমরা আমাদের কারখানায় তৈরি করে থাকি। আপনার যদি খোলা চার ব্লেড প্রয়োজন হয় কিংবা কভারওয়ালা চার ব্লেড প্রয়োজন হয়, খোলা দুই ব্লেড প্রয়োজন হয়, কভারওয়ালা দুই ব্লেড প্রয়োজন হয়, যাবতীয় মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনার যে কোনো ধরনের ফরম্যাটে কিন্তু আপনার মেশিনগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কারখানার ঠিকানা, যারা আমাদের সরাসরি কারখানায় যোগাযোগের মাধ্যমে মেশিন সংগ্রহ করতে চান, আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলীর মোড়, যশোর। তাছাড়াও আপনারা কিন্তু অনলাইন ফোন করার মাধ্যমে মেশিনটি অর্ডার করতে পারেন। বন্ধুরা, এখন যে মেশিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি একটি চার ব্লেড বিশিষ্ট কভার, সেফটি কভারযুক্ত একটি খড় ও ঘাস কাটার মেশিন। এইটা একটি ভাই আমাদের বরগুনাতে অর্ডার দিয়েছিল। এই মেশিনটি আমরা স্যালো সিস্টেম করেছি, প্লাস এই মেশিনে মোটর সিস্টেমও করা আছে যারা স্যালো সিস্টেমে, এবং এতে আমরা চাকা সিস্টেম করেছি যাতে মেশিনটি হেভি ওয়েটওয়ালা মেশিন, যাতে এক প্রান্ত থেকে অন্য প্রান্ততে নিতে তার কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এই মেশিনে স্যালো ইঞ্জিনও ব্যবহার করা যাবে এবং এতে মোটরও ব্যবহার করা যাবে। আপনারাও কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজন মতো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।